আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু এমন খাবার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব যে খাবারগুলো সাধারণত খুব বড় হোটেল বা হোটেলগুলোতে পাওয়া এবং দেখা যায় না। তো এই খাবারগুলো সাধারণত কলকাতা এবং কলকাতার বিভিন্ন অঞ্চলে ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে। তো আমরা চেষ্টা করেছি আজকে সম্পূর্ণ এই খাবার।
নিউ মার্কেট, কলকাতার নিউ মার্কেট এরিয়ায়। তো আজকে আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব যে নিউ মার্কেট এরিয়ায়, মানে এই কলকাতা নিউ মার্কেট এরিয়ায় সাধারণত স্ট্রিট ফুডে কি কি আছে এই বিষয়টা নিয়ে। তো স্ট্রিট ফুডে এখানে বিভিন্ন রকমের খাবার দেখা যায় যে কলকাতায় যারা শপিং করতে আসে এবং চিকিৎসার জন্য আসে, যারা নিউ মার্কেটে থাকে, তাদের বিভিন্ন রকমের ফুডেই খেতে দেখা যায়। কিন্তু স্ট্রিট ফুডগুলো নিউ মার্কেটে কিছু স্ট্রিট ফুড আছে যেটার স্পেসিফিক কোনো দোকান নাই, কিন্তু স্ট্রিট ফুডগুলো খুব পরিচিত। যেমন আমি এখন আপনাদের প্রথম যেটা দেখাবো, যেটা নিউ মার্কেটের সিয়ারাম মার্কেটের খুব কাছাকাছি যে জিনিসটা, পাপড়ি চাট এবং দাহি চাট, এই দুইটা জিনিস। তারপর আমি আলাদা করে পুরা ফুল নিউ মার্কেটের যে স্ট্রিট ফুডটা সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরবো। তো চলেন শুরু করি। দাদা, পাপড়ি চাট কত করে আপনাদের? আর দহি চাট? তো ভিউয়ার্স দেখেন এখানে দহি বড়া 45, দহি মিক্স চাটনি আছে এবং আরও একটা জায়গা আছে এর সাথেই। তো এটাও একটা মুড়ির মতো আইটেম।
বলি ভেলপুরি, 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 পাপড়ি চাট,
দাদা আপনার কোনটা ভেলপুরি বলে এটাকে? ভেলপুরি বলে। পাপড়ি চাট ওনারা যেটা বিক্রি করেছে ওটা দহি চাট, আপনি যেটা করেন পাপড়ি চাট।
পাপড়ি চাট।
এই দোকানটা অনেক আগে ছিল, আমি যখন একবারে প্রথম আসি 8 থেকে 9 বছর আগে, তখন এই দোকানটা ছিল। আপনারটা মনে পড়ে কিছুদিন পরে, আগে পরে, তাই না?
একই একই।
একই সাথে ছিল। তো আপনারা কতদিন আগে থেকে শুরু করছেন? সম্ভবত 10 বছরের উপর হবে, উপরে হবে,
এই অনেক দিন হয়ে গেছে দাদা, উপরে হবে। হ্যাঁ, 10 বছর।
10 বছরের উপরে হবে। আচ্ছা,
তো ভিউয়ার্স, এটা নিউ মার্কেটের ঘড়িটার জাস্ট উল্টা দিকে একটা দোসার দোকান। তো এইখানকার দোসা আগে থেকেই খুব বিখ্যাত এবং খুব পরিচিত। তো এখানে দোসা অনেক বিক্রি হয়ে থাকে। তো এই দোসাটাও এইখানে নিউ মার্কেটে স্ট্রিট ফুড হিসাবে খুব পরিচিত একটা ফুড। তো এইখানে সন্ধ্যার পরে যে অবস্থায় ভিড়ে দিতে ওদের হিমশিম খেতে হয়। তো এখন রেডি করতেছে, এটা বিকেলের দিকে থেকে শুরু হয়, সকাল থেকেই থাকে। তো এই দোসাটাও নিউ মার্কেট স্ট্রিট ফুডের মধ্যে একটা অন্যতম।
তো ভিউয়ার্স, ফুল নিউ মার্কেটে একটাই হালিমের দোকান আছে, সেটা হচ্ছে গিয়ে এই হালিমের দোকান। এটা অত্যন্ত পুরাতন একটা হালিমের দোকান। তো নিউ মার্কেটের একদম ঢোকার পথে জাস্ট আপনার নিউ মার্কেট পৌরসভার পাশ দিয়ে যে রাস্তাটা আসছে তার পাশের রাস্তাটা, সেটা থেকে হালিমের দোকানটা একদম কর্নারে। তো এই হালিমটাও অত্যন্ত পুরাতন একটা স্ট্রিট ফুড হিসাবে নিউ মার্কেটে খুব আগে থেকেই ছিল, এখনও এটা নিউ মার্কেটের দেখা যায়। তো স্ট্রিট ফুডে যারা দেখা যায় যে নিউ মার্কেট খেয়ে থাকে, সে হালিমটাও কিন্তু কম না। এখানে হয়তো ভাবতেছেন স্ট্রিটের উপর অবস্থা, কিন্তু তারপরে এই হালিম যারা খেয়েছে বলতে পারবে যে মোটামুটি খারাপ যে তেমন না। এটা হচ্ছে নিউ মার্কেটের স্ট্রিট ফুডের মধ্যে পাও ভাজি, যেটা পাউরুটি দিয়ে এক রকমের কি যেন তরকারির মতো করে এটা দিয়ে থাকে বিভিন্ন ধরনের মশলার মাধ্যমে। তো ভিউয়ার্স, এই রেস্টুরেন্টটাও এক সময় রাস্তার উপরেই ছিল, তো এটা পরে দোকান হয়েছে এবং তার চারপাশে 2-3টা দোকান হয়েছে। তো এইটা আগে ছিল এলিট নামের একটা, এই যে সোজা যেটা দেখতে পাচ্ছেন পর্দা লাগানো, এলিট নামের একটা হল ছিল, মানে সিনেমা হল ছিল। তো এইটা এখন নিয়ে নিয়েছে সি লেদার। তো আর হয়তো 1-1.5 বছর বা আরও কম সময়ের মধ্যে এটা সি লেদার ওপেন করবে। তো এই হোটেলটার ভিতরে এই যে ছোট ধাবার মতো দেখতেছেন, এটাও আগে স্ট্রিট ফুডেই ছিল। এখানে এখনও বিভিন্ন রকমের আইটেম বিক্রি হয়ে থাকে। তো এটাও খুব পরিচিত একটা জায়গা, নিউ মার্কেটের যে ঢোকার পথ সেই জায়গাটা থেকেই, সেইখান থেকেই কয়েকটা রেস্টুরেন্ট, কয়েকটা ধাবার মতো হয়েছে। এখানেও অনেকে দেখা যায় যে দুপুরবেলা শপিং করতে করতে খাওয়ার সময় থাকে না, সেই ক্ষেত্রে এখানে এসেই খায় নেয়। তো এই রেস্টুরেন্টটার মেনুর মধ্যে আছে এইগুলো। তো অনেকে ট্রাইও করছে। এদিককার রোলগুলো যেটা খুব হেভি, সেই রোলগুলো এবং চাউমিন আর নুডলসগুলোও খুব ভালো।
দাদা, এটা কি বলেন আপনারা? ফালুদা। যাই হোক, আমাদের দেশের ফালুদা একরকম হয়, কিন্তু এখানেও যে ফালুদাটা দেখলাম এটা গ্লাস টাইপের ফালুদা। ভিউয়ার্স, এটাও কলকাতা স্ট্রিট ফুডের আর একটা। তো এটা পেঁয়াজু নামে পরিচিত না কি বলে ওনারা জানি না। দাদা, এটা কি বলেন আপনারা? এটা কি কি বলেন? এটার নাম কি? ডালের বড়া। ও, ডাল দেখা যাইতেছে। তো এটাও নিউ মার্কেটের স্ট্রিট ফুডের মধ্যে একটা পড়ে। তো একদম মাঝখানে যে চতুর্থ রাস্তার মোড়ে সেটাই এটা বিক্রি হইতেছে। দাদা, এই ফুচকা কত করে? 20 টাকা। কয়টা থাকে? 5টা।
ইন্ডিয়া এটাকে ফুচকা বলে না, সাধারণত পানিপুরি বলে। এটা পানিপুরি। বাংলাদেশি ফুচকার চেয়ে এটা সাইজ অনেক বড়।
দাদা, ঘুগনি কত করে? 20 টাকা।
এটাও নিউ মার্কেটের তিন রাস্তার মোড়ে বিক্রি হয়, একদম হাত মানে খোলা জালে বিক্রি করা হইতেছে।
দাদা, মুড়ি কত করে? 30 টাকা করে। দাদা, এটাও ছোলা আছে, তো এটা প্রাইস 20 টাকা এবং 30 টাকা। এটাও নিউ মার্কেটের একটা স্ট্রিট ফুডের মধ্যে পড়ে। তো ছোলাকে, অঙ্কুরোদম ছোলাকে বিভিন্ন রকম মশলা এবং টমেটো, ধনে পাতা দিয়ে, আলু দিয়ে বানিয়ে দেয়। তো ভিউয়ার্স, এখানে দেখা যাইতেছে যে স্ট্রিট ফুডের মধ্যে ভুট্টাও সিদ্ধ এবং বিভিন্ন মশলা দিয়ে ভুট্টা বানানো, সেটাও বিক্রি হয় নিউ মার্কেটের স্ট্রিট ফুড হিসেবে। স্ট্রিট ফুড হিসাবে নিউ মার্কেটে বিভিন্ন জুসের দোকানও আছে, যেগুলোতে জুস বিক্রি করে থাকে।
এটা হচ্ছে নিউ মার্কেটের কুলফি। এটা সাধারণত আমরা যখন ছোট ছিলাম ঢাকায় রাস্তায় বিক্রি হতো, এখন এটা আর দেখা যায় না, কিন্তু নিউ মার্কেটে এটা বিক্রি হচ্ছে। নিউ মার্কেটে প্রতিটা রাস্তার মোড়ে বিভিন্ন রকমের কাটা ফল বিক্রি হয়। এটাও নিউ মার্কেটের একটা স্ট্রিট ফুড বলা চলে। এটা প্রায় 50 টাকা করে। ঢাকার মতো এখানেও আখের রস বিক্রি হয়, তো এটাও নিউ মার্কেটের কাছেই। এটা হচ্ছে নিউ মার্কেটের মোমোর দোকান। তো এখানে বিভিন্ন প্রাইসে মোমো দেখা যাইতেছে, বিভিন্ন রকমের বিভিন্ন চাটনি দিয়ে এরা মোমো বিক্রি করে থাকে।
তো ডিয়ার ভিউয়ার্স, এই 18টা ফুড আমি মানে নিউ মার্কেটে, কলকাতা নিউ মার্কেটে 18টা ফুড আপনাদেরকে দেখালাম। আরও অনেকগুলো আছে, কিন্তু নিউ মার্কেটে এগুলো খুব পরিচিত এবং পপুলার ফুডের মধ্যে, স্ট্রিট ফুডের মধ্যেই পড়ে। এটা উল্লেখ্য যে এখানে কাবাব আইটেমগুলো অ্যাড করা হয়।